আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সুনামগঞ্জের ঐতিহ্যবাহী একটি ফেরিঘাট। এটি হচ্ছে সাহেববাড়ি ঘাট নামে খুবই পরিচিত। এখানে আজ থেকে 5 বছর কিংবা 10 বছর আগেও যারা হচ্ছে এই অঞ্চলের মানুষ, যারা হচ্ছে এই রাস্তা দিয়ে চলাচল করেছেন, তাদের কাছে এই এলাকাটি অতি সুপরিচিত একটি জায়গা। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, এই যে চাকচিক্যপূর্ণ যে রাস্তাটি, এই রাস্তাটি হয়তো একসময় ছিল না, এখানে জরাজীর্ণ রাস্তাই ছিল। কিন্তু এই জরাজীর্ণ রাস্তাকে কেন্দ্র করেই আসলে এই অঞ্চলের মানুষ তথা বাটি অঞ্চলের মানুষ, সুনামগঞ্জ জেলার যে বেশ কয়েকটি উপজেলা আছে, বিশ্বম্ভরপুর, তাহিরপুর, ধর্মপাশা, মধ্যনগর, এই সব যে এলাকার মানুষজন ওইখানে নৌ যোগাযোগে যাত্রা করে আসছেন। এখানে এসে সকল নৌকা এই ঘাটে আসলে থামতো। কিন্তু আরেকটা কথা প্রচলিত আছে, একটা সময় এই শহরই আসলে সুনামগঞ্জ যে শহরটি, এখন আমরা যে শহরটি দেখতে পাচ্ছি সেই শহরটি এই ঘাটকে কেন্দ্র করে আসলে সমৃদ্ধ হচ্ছিল। পাশে হচ্ছে আমাদের হাসন রাজার বাড়ি। দেওয়ান হাসন রাজা এই ঘাটে নিয়ে তার অনেক কাহিনী আছে। এইদিকে যখন জাহাজগুলো চলাচল করতো তখন ওই জাহাজগুলোকে নিয়ে ওনার হচ্ছে অনেক কাহিনী আমরা ইতিহাসে ঘাটলে দেখতে পারি। আজ 2025 সালে দাঁড়িয়ে আপনাকে মনে হচ্ছে এই সাহেববাড়ি ঘাটটা একটু শুনশান নীরবতা, কিন্তু আজ থেকে যদি আমরা 10 বছর আগে ফেরত যাই কিংবা 12 বছর আগে ফেরত যাই, তাহলে এই সাহেববাড়ি ঘাটে এই যে জায়গাটি, এখানে শত শত নৌকা থাকতো, এইখানে শত শত নৌকার জমায়েত হতো। এবং এই যে দোকানপাটগুলো, এই দোকানপাটগুলো এখন বন্ধ থাকলেও একটা সময় কিন্তু এই দোকানপাটগুলো এই শহরের সবচেয়ে বেশি মানুষের ভিড় থাকতো। এই জায়গাটিকে কেন্দ্র করেই কিন্তু এই শহরের যে ব্যবসা বাণিজ্য সেটা ছিল। এটা কি বলে, কালের পরিক্রমায় যে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, এই সাহেববাড়ি ঘাট হচ্ছে তার একটি দৃষ্টান্ত। এখন সাহেববাড়ি ঘাটে হয়তো শহর নেই, কিছু নৌকাই নৌকাগুলো দেখতে পাচ্ছেন।
নৌকা।
এই নৌকাগুলো হচ্ছে মূলত একটা সময় এই যে বর্ষাকালে, বর্ষা সিজনে টাঙ্গুয়ার হাওরকে কেন্দ্র করে এই নৌকার বিজনেসটা আবার গড়ে উঠেছে যদিও, কিন্তু এইখানে আগে যে সকল নৌকা থাকতো এটা যাত্রী পারাপারের জন্য নৌকা থাকতো। এখন সেই জায়গাটি পরিবর্তন হয়ে হয়ে গেছে পর্যটন কেন্দ্র। এবং এই যে রাস্তাটি রেলিংটি দেখছেন, এটি হচ্ছে নতুন হয়েছে। এখন মানুষ এখানে ঘোরার জন্য আসে। একটা সময় মানুষ এখানে তার কাজের তাগিদে আসতেন অথবা এখানে আসতে বাধ্যই হতেন, কিন্তু এখন আর সেটি নয়। এখন মানুষ হয়তো ঘোরার জন্য আসেন। এখন আমাদের নৌ যোগাযোগের যে যাত্রা ব্যবস্থাটি ছিল, যাত্রা ব্যবস্থাটি মানুষের কাছে সহজলভ্য ছিল, ব্যয়টা খুবই কম ছিল। আমার নিজেরই মনে আছে বিশ্বম্ভরপুর থেকে, বিশ্বম্ভরপুর অঞ্চলে যেমন তাই ফতেপুর, পিরিজপুর, নোয়াগাঁও, বারুঙ্কা, এই যে আশেপাশে যে গ্রামগুলো ছিল ওইখান থেকে আসতে এখানে 20 থেকে 25 টাকা ভাড়া ছিল। এখন আর ওই রাস্তাঘাট দিয়ে কেউ আসেন না। এখন সবাই হচ্ছে আমাদের সুরমা ব্রিজটা হওয়ার পরবর্তী সময়ে বিশেষ করে এখানে এই নৌ যোগাযোগের যে রাস্তা, সারা দেশেই এই যে নৌ যোগাযোগের যে রাস্তাটি সংকুচিত হয়ে গেছে, ঠিক সুরমা নদী এখন সংকুচিত, সুরমা নদী এখন কোনোভাবে বেঁচে আছে এবং এই জায়গাটি এখন কেবলমাত্র পর্যটকবাহী নৌকা দ্বারাই সবসময় আবৃত থাকে। যদিও একটি ফেরি এখান থেকে এখনও যাতায়াত করে, কিন্তু লোক সংখ্যা খুবই কম। আমরা প্রত্যাশা করি আমাদের যে মানুষের অস্তিত্বই কিন্তু তৈরি হয়েছিল নদীকে কেন্দ্র করে, মানুষের প্রথম বসতি স্থাপন হয়েছিল নদীকে কেন্দ্র করেই। সুতরাং আমাদের এই বসতিকে আরও সমৃদ্ধশালী করতে চাইলে এবং আমাদের বসতিকে আরও শক্তিশালী করতে চাইলে নিশ্চয়ই আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই নৌপথে চলাচলটাকে সুগম যদি করা যায়, আমরা সহজে মালামাল যেভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট করতে পারি, ঠিক একইভাবে কম মূল্যে কিন্তু আমাদের মালামালগুলো পরিবহন ব্যবস্থা করা যায়। এবং সকলেরই উচিত এই নদীগুলোকে নিয়ে আসলে কাজ করা, আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখা। বেঁচে থাকুক আমাদের সুরমা, বেঁচে থাকুক আমাদের সাহেববাড়ি ঘাটের ঐতিহ্য, বেঁচে থাকুক হাসন রাজার ইতিহাস। যারা শুনছিলেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।